আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শেয়ার করব ছোট বড় সবার পছন্দের হোটেল স্টাইলের খাস্তা চিকেন কিমা পুরি, যা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিন বা সকাল বিকেলের নাস্তায় এরকম একটা কিমা পুরি হলে জাস্ট জমে যাবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি একটা মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, একসাথে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে এই চিকেনটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। তো এইভাবে করে উল্টে পাল্টে দিয়ে আমি কিন্তু চিকেনটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। তো আমার চিকেনটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়ে আমি এটাকে কিছুটা ঠান্ডা করে নেব। তো এটাকে ঠান্ডা হতে দিয়ে এদিকে আমি পুরির ডোটা তৈরি করে নেব। এজন্য এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা ডাল পুরি বা আলু পুরি তৈরি করার ক্ষেত্রে যেরকম ডোটা তৈরি করে নেই, এই ডোটা ঠিক সেরকমই হবে। তো আমাদের ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমাদের সিদ্ধ করা চিকেনটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এইভাবে করে হাড্ডি থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো আমার সম্পূর্ণ চিকেনটা কিন্তু এভাবে করে ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই চিকেনটাকে আমি ছোট ছোট করে কিমা করে কেটে নেব। তো কাঁচা অবস্থায় কিমা না করে যদি এইভাবে করে সিদ্ধ করে কিমা করে নেন, সেক্ষেত্রে কিন্তু কিমা করতে অনেকটা বেশি সুবিধা হবে। আর এইভাবে করে কিমা করে নিলে কিমাটা অনেক বেশি সফট হয়ে থাকে। আর এইভাবে করে আমি সম্পূর্ণ চিকেনটাকে কিন্তু কিমা করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সম্পূর্ণ চিকেনটাকে কিন্তু এইভাবে করে কিমা করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা সিদ্ধ আলু ভর্তা করে। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এখানে প্রায় 0.75 কাপের মতো পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা বাদামি রং করে ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন এটা যখন হালকা করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি মশলা কষানোর জন্য। দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে। এখন এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর বন্ধুরা ঝালটা তোমাদের পছন্দ মতো তোমরা ব্যবহার করবে। তো মশলাটা কষানো হয়ে গেলে এখন আমরা সেই চিকেন কিমা আর আলুটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো আর কিছুটা লবণ। লবণটা কিন্তু আমরা আগে কিমায় ব্যবহার করেছিলাম, তাই লবণটা একটু দেখে ব্যবহার করবেন। এখন এটাকে এই মশলার সাথে আমি 3-4 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই কিমাটা কিন্তু আমাদের সিদ্ধ করাই, তাই এখানে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো জাল করার পরে পানিটা যখন শুকিয়ে যাবে তখন এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। তো পানিটা শুকিয়ে গিয়েছে, এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব।
এদিকে আমাদের পুরো ডোটাও একেবারে তৈরি। 20 মিনিট পরে এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছো ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি ছোট ছোট কিছুটা লেচি কেটে নেব। আর এই কিমা পুরি কিছুটা কিন্তু আলু পুরির মতো মোটা হয়ে থাকে। তো এখান থেকে লেচি কেটে এখন আমি এই লেচিটাকে গোল করে নিয়ে তার উপরে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি একটা বেলনির সাহায্যে এটাকে হালকা কিছুটা বেলে নেব। বেশি কিন্তু বেলে নেওয়া যাবে না। হালকা কিছুটা বেলে নেওয়ার পরে এর চারপাশের অংশটা আমি আমার হাতের সাহায্যে এর চারপাশের অংশটা এইভাবে চেপে চেপে কিছুটা পাতলা করে নেব। এটা কিন্তু পুরি বানানোর একটা টিপস। মাঝখানের অংশটা মোটা থাকবে আর চারপাশের অংশটা কিন্তু কিছুটা পাতলা থাকবে। তো এখন এর মধ্যে আমি কিমাটা দিয়ে দিচ্ছি। আর কিমাটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, এখানে আমি 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি। তো কিমাটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে সিল করে নিতে হবে। সিল করে নেওয়ার পরে একটা বেলনির সাহায্যে এটাকে আমরা এইভাবে করে বেলে নেব। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন হালকা হাতে কিন্তু এই কাজটা করে নিতে হবে, কারণ জোরে চাপ দিলে কিন্তু ভিতরের পুরটা বের হয়ে যাবে। আর সিল করা অংশ কিন্তু অবশ্যই নিচের দিকে রাখতে হবে, আর নিচের দিকে রেখেই কিন্তু এই পুরিটা তৈরি করে নিতে হবে। তো আমাদের একটা পুরি তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে সবগুলো পুরি এখানে আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি 9টি পুরি তৈরি করে নিয়েছি। তো চুলায় আমি তেল গরম দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি একটা একটা করে পুরি দিয়ে ভেজে নেব। তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে, আর এই চুলার হিট মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই কিমা পুরিটা কিন্তু আলু পুরির মতো কিছুটা মোটা হয়ে থাকে, তবে এই কিমা পুরিটা কিন্তু মোটা হলেও অনেকটা ফুলকো হবে। তো দেখতেই পাচ্ছ কিমা পুরিটা কত সুন্দর পারফেক্টভাবে ফুলকো হয়েছে। আর এটাকে আমি তুলে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো কিমা পুরি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজভাবে বাসায় আমরা চিকেন কিমা পুরিটা তৈরি করে নিয়েছি। আর এটা খেতে কতটা টেস্টি সেটা তোমরা নিশ্চয়ই জানো, কারণ তোমরা অনেকেই হয়তো হোটেল থেকে এই কিমা পুরিটা খেয়েছো। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর বাসায় একবার হলেও ট্রাই করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।